যখন আমরা আরজিকর নিয়েই জুনিয়র ডাক্তাররা এখন অনশনে বসেছে, উনি বলছেন চলো উৎসবে মেতে পড়ো সবাই। কালকে জয়নগরে দেখলেন আপনারা কুলতলিতে, আসছি যখন তখন শুনলাম নিউ টাউনে ওখানে যাত্রাগাছিতে, আবার একটু পরে শুনলাম পটাশপুর। কি হচ্ছে? মহামারী। আসলে গত বারো বছর তেরো বছর ধরে এই যে অন্যায়টাকে জাঁকিয়ে বসানোর ব্যবস্থা করা হয়েছে, সবকিছুকে গা সরা করার চেষ্টা করা হয়েছে, সামান্য ঘটনা, সাজানো ঘটনা। পুলিশের যে ইনভেস্টিগেটিভ যে অ্যাকিউমেন্ট, তদন্ত করার যে গুণাবলী, সেসব ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। ঘটনা হলেই নবান্ন থেকে বলে দেওয়া হচ্ছে এটা হয়েছে, আর পুলিশ সেরকম এফআইআর করবে, সেরকম প্রমাণ করবে।
জয়নগরের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে ফের সোচ্চার মোহাম্মদ সেলিম। গত বারো বছর থেকে থ্রেট কালচার চলছে। দুর্গাপুর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলকে আক্রমণ করলেন সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম। রবিবার বিকেলে দুর্গাপুরের গান্ধী মোড় সংলগ্ন মাঠে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং সিপিএম নেতা সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় যোগ দেন পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী, জাহানারা খান, প্রাক্তন বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তী, প্রাক্তন মেয়র রথিন রায় প্রমুখ। মোহাম্মদ সেলিম রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়ে বলেন, আরজিকর, জয়নগর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনা মহামারীর আকার ধারণ করেছে, তবুও পুলিশ নিষ্ক্রিয় ভূমিকায় রয়েছে। আমাদের কর্মীরা দিকে দিকে প্রতিবাদ করছে, সেই জন্যই প্রতিবাদ থামানোর চেষ্টা করা হচ্ছে। পুলিশের ওপর মানুষ বিরক্ত হয়ে গেছে। পুলিশকে অপরাধ দমন করতে হবে, তদন্ত করতে হবে, শুধু কালীঘাট আর নবান্নর দিকে চেয়ে থাকলে হবে না।
যখন গ্রামবাসী এবং পরিবারের লোকজন গিয়ে তো ফাঁড়িতে জানালো, তাহলে পুলিশের উচিত খোঁজ খবর করা, একটা বাচ্চা মেয়ে কেন নিল না, তাহলে ফাঁড়িটা কেন? মমতা ব্যানার্জি বকটুইকাণ্ডের পরে প্রকাশ্যে ঘোষণা করেছেন, যখন বকটুইতে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল, যে ব্লক প্রেসিডেন্ট যদি তৃণমূলের না বলে তাহলে পুলিশ নড়ে না। আজকে পুলিশের উপর লোকের রাগ এত কেন? পুলিশ আইন মোতাবেক প্রোটোকল অনুযায়ী, পুলিশ ম্যানুয়াল অনুযায়ী কাজ করবে না তৃণমূলের ব্লকের নেতার নির্দেশে করবে? দ্বিতীয়ত, কুলতলি এবং জয়নগরের সীমানা এলাকা, বল ঠেলে দেয়, এ বলে ওদিকে যাও, ওদিকে বলে ওদিকে যাও। তাহলে পরিবারের মাঝরাত পর্যন্ত যেতে হলো পুলিশের কাছে পৌঁছতে। তাহলে মমতা বলছেন দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে পুলিশ নেই। পুলিশের দুয়ারে যখন গেছে মানুষ, তখন সে পুলিশ শোনেনি।
বুঝতে হবে আজকে মানুষের রাগ কেন হচ্ছে, তাকে এফআইআর নিতে হবে, তাকে নিষ্ঠার সঙ্গে সতার সঙ্গে তদন্ত করতে হবে, অপরাধীকে ধরতে হবে, তাকে নবান্ন আর কালীঘাটের দিকে চেয়ে থাকলে হবে না, তাহলে মানুষ কিন্তু সেটা মেনে নিচ্ছে না।
পরিবার সিবিআই তদন্তের দাবি করেছে।
পরিবার যা বলবে, কিন্তু আমরা এটুকু বলতে পারি, গতকাল পুলিশ এবং তৃণমূলের নেতারা তো পরিবারকে হজম করতে চেয়েছিল, সেটা কেন করে? কালকে এই যে দীপ্সিতা, এই যে মীনাক্ষী, এই ধ্রুব, এই কনীনিকা, এরা সব পুলিশ তেরসলো কেন? তারা পরিবারের সঙ্গে কথা বলতে চায়, আর তৃণমূল চায় যখন মানুষ তৃণমূলের নেতাকে এমএলএ এমপিকে তাড়া করছে, তখন পরিবারকে সে গাড়ি করে নিয়ে চলে যেতে চাইছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।